রাখতে পারেন না। কয়েকদিন আগে মুফতি আমির হামজা ভাই, তার একটা কথা ভাইরাল হয়ে গেল আরাফাত রহমান কোকো ভাইকে কেন্দ্র করে। আসলে তিনি বোঝার জন্য হয়তোবা বলেছিলেন, আর মাউথ মিস্টেক হতেও পারে, আমি এগুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণে যেতে চাই না। আমরা কেমনে আমরা মুসলমান হয়ে আমাদের সন্তানের নামগুলো যেমন তেমন রেখে দিতেছি, নাস্তিক বেঈমানের মতো রেখে দিতেছি, এটা মুসলমানের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না। আপনার আমার সন্তানের নাম হবে আব্দুল্লাহ, আব্দুর রহমান, মেয়ে যদি হয় নাম হবে ফাতেমা, মেয়ে যদি হয় নাম হবে মরিয়ম। হাদিসের কিতাবে এসেছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ম বলে ডাক দিবে, দুনিয়ার সমস্ত মরিয়মগুলো উঠে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, আমি ঈসার মা এক মরিয়ম রে ডেকেছি, এতগুলো মরিয়ম দাঁড়িয়ে গেল কেন? মরিয়মেরা বলবে, ওগো মালিক, দুনিয়ার বুকে তোমার কথাগুলো অক্ষরে অক্ষরে শুনতে পারি নাই, আজকে হাসরের মাঠে আমি মনে করেছি তুমি আমাকেই ডেকেছো, তার জন্য আমি দাঁড়িয়ে গিয়েছি। আল্লাহ বলবেন, ওয়াবতাগু মিন ফাদলিহি ওয়াসিলা, আমি আমার বান্দা বান্দিকে জান্নাত দেওয়ার জন্য ওসিলা তালাশ করব। যাও আমার প্রিয় বান্দির নামের সঙ্গে তোমার বাপ মা বড় স্বপ্ন নিয়ে ওই নামটা রেখে দিয়েছে, সুতরাং ওই নামের খাতিরে, ওই মরিয়ম নামের খাতিরে তোমাদের জিন্দেগির গুনাহগুলোকে ব্যতি রেখে জান্নাতের ফায়সালা করে দিলাম। নাম রাখবেন আব্দুল্লাহ, নাম রাখবেন আব্দুর রহমান। বারবার বাবা বলছে আব্দুর রহমান, মা বলছে আব্দুর রহমান, ভাই বলে আব্দুর রহমান, নানাই বলে আব্দুর রহমান, নানি বলে আব্দুর রহমান। আব্দুর রহমান মানে কি? আব্দুর রহমান মানে ওই রহমান, আল্লাহর গোলাম। বারবার বলার কারণে, এই শব্দটা বারবার উচ্চারণ হওয়ার কারণে, একটা মানুষকে কেন্দ্র করে বলার কারণে আল্লাহ তাআলা আসলেই ওই মানুষটাকে আব্দুর রহমান বানায় দেয়, আল্লাহর গোলাম বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য নাম রাখতে হবে সুন্দর করে ইসলামিক নাম। আল্লাহ আমাদেরকে এই সুযোগগুলো দান করুক, আমরা পড়ি আমিন। তারপরে বাচ্চাটা যখন বড় হতে থাকবে, এক সপ্তাহের ভিতরে সম্ভব হলে ছেলে হলে দুইটা ছাগল অথবা বকরি দিয়ে আকিকা করবেন, আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে আকিকা করবেন। সমর্থ যদি না থাকে আকিকা করতে না পারলেও চলবে। ইসলাম আপনার আমার উপরে জুলুম করে নাই। অবস্থা যদি আর একটু ভালো হয়, মাথার চুলগুলোকে কেটে ওই মাথার চুলগুলো সম পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য, স্বর্ণের কথা বলা হয়েছে, রূপার কথা বলা হয়েছে। যাদের সমর্থ দুর্বল তারা রূপা দিয়া সাদকা করবে, যাদের সমর্থ একটু বেশি সবল তারা স্বর্ণ দিয়া সদকা করে দিবেন। সদকা দিয়া যখন সদকা করবেন আপনারা আমার সন্তানের জন্য, আপনারা আমার সন্তানের জীবনকে বরকতময় নিরাপদ বানিয়ে দিবেন কে?
এগুলো দিয়ে বিল্ডিং এর যেমন ভিত মজবুত করলে বিল্ডিং টনটনা হয়, সহজে ভেঙে যায় না, সহজে ফেটে যায় না, ভূমিকম্প আসলেও টলে পড়ে না। আপনার ইমানের ভিতগুলো যদি মজবুত হয়, এটাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, নাস্তিক হবে না। আমেরিকা যাবে, ভারতে যাবে, সেখানেও মোনাফেক হবে না। নির্বাচন করে এমপি হবে, মন্ত্রী হবে, রড চুরি করবে না, কম্বল চুরি করবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ভিত দিতে হবে মজবুত করে। আল্লাহর হাবিব সেটাও আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছেন। এরপরে বাচ্চাটা যখন বড় হবে, এই বাচ্চাটা খেতে শিখবে। নবীজির জামানায় সাহাবা ইকরামের সন্তানগুলো যখন খেতে শিখতেন, আল্লাহর হাবিবের কাছে নিয়ে যাওয়া হতো। রহমাতুল্লিল আলামিন জান্নাতি জবান দিয়া আজওয়া খেজুরকে চাবায়া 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 নরম করে বাচ্চাদের মুখের মধ্যে উঠায়া দিতেন। আজকে নবী নাই, নবীর উত্তরসূরি উলামা ইকরাম রয়েছেন, তাদের কাছে আপনি আপনার প্রিয় সন্তানকে নিয়ে যান। আলেমদের বিরোধিতা করবেন না। অনেক মানুষ দেখবেন খালি হুজুরকে দেখতেই পারে না, দেখলে দেখবেন জোরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে, আবার গানে টানও মারে, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা আছে না নাই? মুসারু তাসারু মাদারু গাজারু দেখে তার মনে জ্বালা হয় না, ওর নাকি মনের মধ্যে জ্বালার পড়া হয়। দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দেখলে, যাদের মন দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দেখলে জ্বলে, ওরা হাজার চেষ্টা করলেও তাদের ঘরে কোনোদিন আলেম তৈরি করতে পারবে না। আলেমের বাবা মা হওয়ার জন্য পূর্ব শর্ত হলো আলেমদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আলেমদের সাথে শত্রুতা করবেন আর ছেলের মাদ্রাসায় ভর্তি করে দিবেন, কিয়ামত হয়ে যাবে, আপনার ঘরে আলেম পয়দা হবে না। ইচ্ছে করলে ডাক্তারের বাবা হওয়া যায়, ইচ্ছে করলে মাস্টার ইঞ্জিনিয়ারের বাবা হওয়া যায়, কিন্তু ইচ্ছে করলে হাফেজের বাবা হওয়া যায় না, ইচ্ছে করলে আলেমের বাবা হওয়া যায় না। আর যেই বংশে যেই পরিবারে আলেম থাকে, এরা আলেম বিদ্বেষী হয় না। আর যারা আলেম বিদ্বেষী হয়, এদের পরিবারে কোনোদিন আলেম জন্ম নেয় না। নবী আর আসবে না। নবীর উত্তরসূরি হলো ওলামা ইকরাম। নবীজি বলেছেন, এই আলেম ওলামাকে যারা মহব্বত করলো তারা যেন আমাকে মহব্বত করলো, আর যারা আমাকে মহব্বত করলো আমার সঙ্গে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। নবীজির একজন সাহাবী এসে বলেন, নবী গো, আমরা যখন প্রচন্ড ক্ষুধার্ত থাকি, তৃষ্ণার্ত থাকি, পেরেশানগ্রস্ত থাকি, অসুস্থ থাকি, আপনার নুরানি বরকতি জান্নাতি চেহারাটা দেখলেই আমাদের ক্ষুধা তৃষ্ণা এবং কষ্টগুলো দূর হয়ে যায়। আপনি চিরকাল থাকবেন না, আপনি বিদায় হয়ে গেলে আমরা এই ক্ষুধা, এই তৃষ্ণা, এই বেদনা কেমন করে নিবারণ করব? আল্লাহর হাবিব বলেন, আমি থাকবো না যখন আমার উত্তরসূরি ওলামা ইকরামকে রেখে গেলাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোন একজন মানুষ হক্কানি একজন আলেমের সাথে যদি মুসাফা করে, সে যেন আমি নবীর সঙ্গে মুসাফা করলো। হক্কানি কোন একজন আলেমকে বুকে জড়িয়ে ধরলো, সে যেন আমি নবীকেই বুকের মধ্যে জড়িয়ে ধরলো। কোন হাক্কানি আল্লাহওয়ালা আলেমকে কেউ যদি মহাব্বত করে, সে যেন আমি নবীকে মহাব্বত করলো। বাংলার জমিনে বহু মানুষ আছে এদের কাছে গরু ছাগলের দাম আছে, কিন্তু আলেমের দাম, কথা বললেন না কেন? বহু মানুষ আছে, বিশেষ করে মাদ্রাসা মসজিদের যারা সভাপতি হয়, বিশেষ করে মসজিদ কমিটিতে দেখা যায় মসজিদ 10 তলা হয়েছে কিন্তু ইমামের বেতন 7,000। কথা বলেন না কেন? মিনার বানাতে হবে, টাইলস লাগাতে হবে, এসি লাগাতে হবে, সব বোঝে, কিন্তু ইমামের বেতন বাড়ানোটা বোঝে না। হুজুরের কাছে দোয়া নিতে আসছে, হুজুর আমার ছেলেটা ইন্টারভিউ দিতে গেছে, ওর একটা যেন চাকরি হয়। ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ সভাপতির ছেলের চাকরিটা হয় দিও, বেতনটা যেন আমার সমান হয়। বুঝতে পারছেন কি আপনারা? হায় আল্লাহ, আপনারা কি ঘুমায় গেলেন নাকি রে ভাই? একটু ফোঁসফাঁস করেন, আমি কি কবরস্থানে কথা বলছি নাকি আমি বুঝতে পারছি না। উনি দোয়া করছেন, আল্লাহ চাকরিটা যেন হয় কিন্তু বেতনটা যেন আমার সমান হয়। সভাপতি তো লাফ দিয়ে উঠছে, বলে হুজুর দোয়া করেন কি? আরে আপনার তো 7,000 টাকা, এটা দিয়ে কি আমার ছেলে চলতে পারবে? ইমাম সাহেব বলেন, ওরে বেকুব, আমি যে 15 বছর থেকে আপনারে বলতেছি যে আমার এটাতে চলতে পারি না, আপনার ছেলের চাকরি না হতেই 7,000 টাকা চলতে পারবে না, এটা বুঝলেন, কিন্তু 15 বছরে আপনি এটা বুঝলেন না যে আমি চলতে পারি না। এই সমস্ত সভাপতিদের জাহান্নামে যাওয়ার জন্য দ্বিতীয় কোনো আমলের দরকার নাই, এই এক আমলেই জাহান্নামে তারা চলে যাবে, সোজা যাবে, কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না, ঠিক কিনা? সুতরাং আলেমদেরকে মহব্বত করবেন, আলেমদেরকে ইজ্জত করবেন। অনেকেই বলে হুজুররা কি দিল? আরে হুজুররা কি দেয়নি সেটাই বলো। ওরা ভালো করে কোনোদিন মালকাস মেরে খেললো না, যাত্রা দেখতে গেল না, দাঁড়িয়ে প্রসাব করলো না, পার্কে কোনো মেয়ের অন্যা কারাকারি করলো না, হারাম খাইলো না, সে মানুষটা তো ইসলামের পক্ষে পুরো জীবনটাই দিয়ে দিল। এই মানুষকে নিয়ে যারা অতিরিক্ত এদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, চার দোকানে এদেরকে নিয়ে যারা নানান ভাবে অসম্মান করা কথা বলে, এদের ভিতরে কিন্তু বড়ই খারাপ একটা অভ্যাস বিরাজ করতেছে। ফতুয়ার কিতাবে লেখা হয়েছে, আলেম ওলামার সঙ্গে ভিন্ন মত পোষণ করা, তাদের বিরোধিতা করা, তাদের সাথে শত্রুতা করা, এটা হলো কুফরি বলা হয়েছে। কুফরি, আলেম ওলামার সঙ্গে বিরোধিতা করা, এটা হলো কুফরি করার সমপরিমাণ শামিল। আলেম ওলামার যারা বিরোধিতা করে, মৃত্যুর সময় তাদের কালেমা নসিব হওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্য খুব সাবধান থাকতে হবে, মুখ ফসকে যেন আলেমদের বিরুদ্ধে কথা বের না হয়। এরা নায়েবে নবী, আপনি যাই বলেন নবী তো সার্টিফিকেট দিয়ে গিয়েছেন। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই উলামায়ে কেরাম আমি আল্লাহকে বেশি ভয় করে। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ কিয়ামতের দিন বিচার করবে, একটা পর্দা টেনে দিয়ে বিচার করবে, ওপেনলি বিচার করবে না। আর আপনার বউ ভুল করে, আপনার মা ভুল করে, আপনার ভাই ভুল করে, কোনোদিন চার দোকানে বলেন না কোন দেশের কোন আলেম ভুল করছে, চার দোকান গরম করে ফেলতেছে। তার মানে আলেমদেরকে নিচু করার জন্য, খাটো করার জন্য কৌশলে তারা ষড়যন্ত্র করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, নবীজির জামানায় সাহাবায়ে কেরামদের সন্তান ভূমিষ্ঠ হলে আল্লাহর নবীর কাছে নিয়ে যেতেন। রহমাতুল লিল আলামিন জান্নাতি জবান দিয়ে আজওয়া খেজুরকে চাবায়া চাবায়া বাচ্চাদের মুখের মধ্যে উঠায়া দিতেন। আজকে নবী নাই, নবীর উত্তরসূরি ওলামায়ে কেরাম রয়েছেন। আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে হক্কানি একজন আলেমের কাছে নিয়ে যান, যারা জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, দরুদ শরীফ পড়ে, সত্য কথা বলে, হারাম খায় না, চগলখড়ি করে না, ওই সমস্ত আল্লাহওয়ালার জবান দিয়া আপনার আমার সন্তানের জবান যদি উদ্বোধন করে দিতে পারি, জীবন চলে যাবে, ওই জবান দিয়া ইমান বিধ্বংসী নাস্তিক মার্কা কোনো কথা বের হবে না। সুবহানাল্লাহ। তারপরে বাচ্চারা যখন বড় হবে, এই বাচ্চাকে আপনার ডাক্তার বানানোর স্বপ্ন থাকতে পারে, মাস্টার বানানোর স্বপ্ন থাকতে পারে, এমপি, মন্ত্রী, ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন থাকতে পারে, কিন্তু সাবধান রে মুসলমান, আগেই ডাক্তার বানাতে যেয়েন না, আগে ইঞ্জিনিয়ার নয়, আগে মাস্টার নয়, আগে কিন্তু ইমানদার বানাতে হয়। বিল্ডিং বানানো দরকার, আপনি তো এই মাটি নিয়ে সোজা বিল্ডিং তৈরি করতে শুরু করেন না। রাস্তা বানানো দরকার, এই মাটি দিয়া তো রাস্তা বানান না। ব্রিজ বানানো দরকার, এই মাটি দিয়া তো রাস্তা বানান না। আপনি এগুলো বানানোর আগে যেমন ইট বানান, ইট বানানোর পর যার দরকার রাস্তা বানায়, যার দরকার ব্রিজ বানায়, যার দরকার বিল্ডিং বানায়। বাংলার জমিনে সবচেয়ে বড় সমস্যা হলো আমরা ইমানদার না বানিয়ে কেউ ডাক্তার বানাই, কেউ মাস্টার বানাই, কেউ এমপি বানাই, কেউ মন্ত্রী বানায়, কেউ চেয়ারম্যান বানায়, কেউ মেম্বার বানায়, কেউ পুলিশ বানায়, কেউ র‍্যাব বানায়, কেউ সেনাবাহিনী বানায়। এগুলো যদি ইমানদার বানাইয়া বানাইতে পারতাম, প্রত্যেকটা জায়গাতে রহমত বরকত আসতো। ইমানদার না বানানোর কারণে সব জায়গাতে আযাব গজব চালু হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য যা বানাবেন বানান, সবার আগে সর্বপ্রথম ইমানদার বানান। এই যে মাটির উপরে বসে আছেন, এই মাটি দিয়েই কিন্তু ইট বানানো হয়, কিন্তু এই ইট বানানোর কিছু তরিকা আছে প্রিয় ভাইয়েরা। মাটি আর পানি মিক্সার করে ইটের একটা ফার্মায় ঢোকায়া রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করে যখন তাপ দেওয়া হয়, মাটি আর মাটি থাকে না, মাটি তখন খাঁটি হয়ে যায়। চুলার মধ্যে সারা জীবন আগুন জ্বলে।